হ্যালো, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, আমি আসছি।
কৃষ্ণ, ওই তিনটে ছেলের ব্যাপারে আমরা আরও অনেক ইনফরমেশন পেয়েছি। ওই ছেলে তিনটে মেয়েদেরকে বিরক্ত করত আর গাঁজা টাজাও খেত, আরও অনেক খারাপ কাজের সঙ্গে যুক্ত ছিল। এটাও জানতে পেরেছি যে কিছুদিন আগেই একটা গ্যাংয়ের সাথে ওদের ঝামেলাও হয়েছে। আমার তো এখন মনে হচ্ছে যে ওই তিনটে ছেলে মিসিংয়ের পিছনে এই গ্যাংটারও হাত থাকতে পারে। ওই তিনজনকে যখন তুমি তোমার অটোতে করে নিয়ে যাচ্ছিলে তখন তোমাকে কি কেউ ফলো করছিল?
হুম।
কোনো গাড়ি বা স্কুটার কি পিছু নিয়েছিল?
স্যার সেরকম তো কিছু মনে পড়ছে না স্যার। মানে আমার অটোকে কেউ ফলো করছে কি না আমি লক্ষ্য করিনি স্যার, অতটা বলতে পারবো না।
আরে ঠিক করে মনে কর।
স্যার, এটা ওই মেয়েটার রেপ আর মার্ডার কেসের ফাইলটা স্যার।
হ্যাঁ,
স্যার এই ছবিটা।
কিছুদিন আগে যে মেয়েটাকে রেপ করে মার্ডার করা হয়েছিল, এটা ওরই ছবি। ওর নাম ছিল স্বপ্না। দেখ কৃষ্ণ, এই মিসিং কেসটায় যদি আমাদের হাতে কোনো I witness থেকে থাকে সেটা হচ্ছিস তুই। তাই যখনই আমরা তোকে ডেকে পাঠাবো তখনই তোকে এখানে আসতে হবে।
হ্যাঁ।
ওরা স্বপ্নার সাথে কি করেছে তুমি কি জানো? এরা প্রথমে ওকে রেপ করেছে, তারপর ওকে প্রাণে মেরে ফেলেছে।
এই, তুমি তো রাধার বন্ধু স্বপ্না না? তুমি এখনো বেঁচে আছো?
এই, এটা তুমি কি বলছো?
তুমি তো মারা গেছিলে।
এই, তুমি কি বলছো কি? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
এই দেখো, আমার মাথা এমনিতেই খারাপ হয়ে আছে, তুমি আমার সাথে মজা করো না বলছি। কিন্তু রাধা যে বলছিল তুমি মারা গেছো।
এই রাধা, রাধাটা আবার কি?
কি, তুমি রাধাকে চেনো না? কি আবল তাবল বকছো তুমি? তোমরা সবাই মিলে দেখছি আমাকে পাগল করে ছাড়বে। রাধা আমাকে বলেছে যে তুমি মারা গেছো, কিন্তু তুমি তো আমার সামনে জীবিত দাঁড়িয়ে রয়েছো। আর ওদিকে পুলিশওয়ালারা রাধার ছবি দেখিয়ে স্বপ্না বলছে আর বলছে মারা গেছে। স্বপ্না, রাধা, এসব কি হচ্ছে? আমি পাগল হয়ে যাব। এই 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 রাধা, তুমি অটোতে কখন এসে বসলে? এসব কি হচ্ছে রাধা, আমি তো কিছুই বুঝতে পারছি না। সবাই আলাদা আলাদা গল্প বলে চলেছে। তুমি বলেছিলে স্বপ্না মারা গেছে, কিন্তু ও তো বেঁচে আছে। আমি এক্ষুনি দেখেছি ওকে। আর জিজ্ঞেস করতে বলছে আমার নাম স্বপ্না নয়, আমার নাম রাখি। আর যখন ওকে বললাম যে রাধা আমাকে বলেছে তুমি মারা গেছো, তখন বলছে রাধাকে? পুলিশের লোকেরা তোমার ছবি দেখিয়ে বলছে এটা স্বপ্না, আর ওনারা এটাও বলছেন যে তুমি নাকি মারা গেছো, তুমি আর বেঁচে নেই। আমার মাথাটা খারাপ হয়ে গেছে, আমি কিছুই বুঝতে পারছি না যে আমার সাথে এসব কি হচ্ছে। হ্যাঁ রাধা, একটা কাজ করা যাক রাধা, আমরা পুলিশের কাছে যাই। তোমাকে দেখে ওনারা সবকিছু বুঝতে পেরে যাবেন। অনেক মিথ্যে বলেছি, বলে দেবো সব দোষ আমার, সবাইকে আমি মেরেছি, শাস্তি আমি ভোগ করে নেবো, তোমার কিচ্ছু হবে না। রাধা, তুমি একদম চিন্তা করবে না, শুধু এটা বলবে না যে স্বপ্না তোমার বন্ধু ছিল, বাকি সবটা আমি সামলে নেব।
কৃষ্ণ, নিজেকে সামলাও। তোমার এত চিন্তিত হওয়ার কোনো দরকার নেই কৃষ্ণ। যা কিছু ঘটেছে আমি তোমাকে বলতেই এসেছি সেগুলো। প্লিজ তুমি চিন্তা করো না।